নমস্কার, আজ বলবো অঘ্রাণ মাসের ব্রত কথা। নমি দেবী নারায়ণী যুগল চরণে, কৃপা কোনা দানে চাহ করুণা নয়নে। মহাদেবী বিষ্ণুপ্রিয়া পদ্মে পদ্মালয়া, প্রণমী চরণে মাগো দানপদ ছায়া। জয় মা লক্ষ্মী দেবীর জয়। আমরা প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী মায়ের আরাধনা করে থাকি, প্রত্যেকটি নর নারী সবাই। তো আমরা যে এই মা লক্ষ্মীর উপাসনা করে থাকি তার একটাই কারণ যে সংসারে যেন অমঙ্গল না থাকে, সংসারে যেন অলক্ষ্মীর বাসা না থাকে, সংসারে যেন শান্তি থাকে এবং সবাই মিলে সুখে শান্তিতে বাস করতে পারে। আর কিছু না, এইটুকুই প্রার্থনা প্রত্যেকটি মানুষের। তো মানুষ এটাই কামনা করে মা লক্ষ্মীর কাছে যে সারা দিনের পর খেটে খুটে মানুষ যেন একটু শান্তি মনে তৃপ্তি করে একটুখানি অন্ন মুখে দিতে পারে। তো মা তো ক্ষেত্র লক্ষ্মী, তো ক্ষেত্রে যে মা লক্ষ্মী বসতে করে, ক্ষেত্রে বসতে লক্ষ্মী। ক্ষেত্র পূজা করা হয়, মাঠে পূজা করা হয়। দেখবেন মাঠ কেন পূজা করা হয়, কেননা সেখানে মায়ের অবস্থান থাকে। ক্ষেত্র কখনো অপরিষ্কার করে না চাষিরা। দেখবেন ভোরবেলা উঠে মায়ের পূজা করতে চলে যায়, তারা মাঠে পূজা করে। তো যারা প্রকৃত মা লক্ষ্মীর সাধক তারা কিন্তু নিষ্ঠা ভরে মায়ের পূজা করে, মায়ের উপাসনা করে। ক্ষেত্র লক্ষ্মীর যারা নিষ্ঠা ভরে উপাসনা করে থাকে তাদের কিন্তু মা লক্ষ্মী কখনো কষ্ট দেন না, এটা কিন্তু একদম সত্যি কথা। তো এইরকমই এক অনাথ বালক দীননাথ, তার নাম ছিল দীননাথ। সে ব্রাহ্মণ পুত্র, কিন্তু সে ছিল অনাথ। তার কোনো পিতা মাতা ভ্রাতা ভগ্নী কেউ ছিল না। বড় দুঃখে কষ্টে তার দিন চলতো। তো ছোটোবেলাতেই তার পিতা মাতা যখন মারা গিয়েছিল, কোনো এক পড়শি তাকে বাড়িতে রেখে লালন পালন করত, কিন্তু খুবই কষ্টে তার দিন কাটতো। তারও সন্তান আছে, যা হোক করে ওকে দুটো খাইয়ে পরিয়ে রাখতো। আর প্রতিদিন গরু নিয়ে মাঠে গরু চড়াতে যেত। তো মাঠে যখন গরু চড়াতে যেত তখন দেখতো যে সেখানে অনেকে মায়ের পুজো করছে, ক্ষেত্রলক্ষ্মীর পুজো করছে। তো সে তখন সবাইকে বলতো, তোমরা কি করছো? বলছে, আমরা মা লক্ষ্মীর পুজো করছি। মাঠে ঢোকার সময় মা লক্ষ্মীকে জয় মা লক্ষ্মী বলে পুজো করতো, জয় নারায়ণ, লক্ষ্মী নারায়ণের জয় বলে তারা মাঠে চাষিরা চাষ করত। তো সে সেটা শুনতো, তার লক্ষ্মীর প্রতি একটা ভক্তি এসে গিয়েছিল সেই বালকটির। তো বালকটি ছোটোতেই সে অত্যন্ত মা লক্ষ্মীর ভক্ত হয়ে গেছিল। তারপরে একদিন সে দুপুরে যখন বসে ভাত খাচ্ছে, তখন সে বসে বলছে, হে মা লক্ষ্মী, আমার কষ্টের দিন কবে কাটবে, কবে আমি তোমার উপাসনা করতে পারবো? হে মা লক্ষ্মী, তুমি আমায় কৃপা করো। বালকটি বড় হয়েছে, 12-13 বছরের বয়স হয়েছে। এরপরে সে বিবাহযোগ্য হবে, তার সংসার হবে, কিন্তু সে কিছু করে না। লোকের বাড়িতে খায় বলে লোকে তো একটু উল্টোপাল্টা কথাও বলে, তাকে সহ্য করতে হয়। তো দীননাথের মনে খুব কষ্ট। একদিন মাঠে গরু চড়াতে গিয়ে বসে বসে হাপুস নয়নে কাঁদছে আর মা লক্ষ্মীকে স্মরণ করছে, হে মা লক্ষ্মী, তুমি আমার দুঃখ দূর করো। আমার কি কোনোদিন দুঃখ দূর হবে না? ছোটবেলায় পিতামাতা আমাকে ছেড়ে চলে গেল, আমি বড় কষ্টে থাকি মা। তখন মা লক্ষ্মীর আর কষ্ট দেখে সহ্য হলো না। মা লক্ষ্মী নিজে এলেন হাতে কিছু ধান নিয়ে, অল্প কিছু ধান নিয়ে এসে দীননাথকে বললেন, একটি বুড়ি ব্রাহ্মণের বেশ ধরে এসে বললেন, ও দিনু, কেন কাঁদছিস বাবা? এই নে, তোকে আমি এই দুটি ধান দিচ্ছি। যেখানে যত দেখবি মরা বিল আছে, কোনোদিন সেখানে গাছ ফাছ হয় না, মানে সে ঘাস আগাছা হয়ে আছে, ওখানে ছড়িয়ে দিবি। তো বলছে ঠিক আছে মা, বলে সে ভক্তি ভরে সেই মা লক্ষ্মীর হাত থেকে ধানগুলি নিয়েছে। নিয়ে পরের দিন ভোরবেলা গিয়ে ক্ষেত্রলক্ষ্মী আগে ক্ষেত্রে প্রণাম করেছে, জয় লক্ষ্মী নারায়ণের জয়, জয় মা লক্ষ্মীর জয় বলে সে তার হাতে যে মা লক্ষ্মী ধানগুলি দিয়েছিলেন সে ধানগুলি নিয়ে মরা বিল মরা খালে ছুঁড়ে ফেলে দিয়েছে। তারপরের দিন দেখি কি হয়েছে, বলেছে মা লক্ষ্মী স্বপ্নাদেশ করেছে, তুমি গিয়ে দেখো। সকালবেলা গিয়ে সেখানে দেখে সেখানে ধান গাছে ভরে গেছে, আর সমস্ত সোনার ধান, একদম সোনার ধান। তো তাই দেখে তো সারা গ্রামের লোক অবাক হয়ে গেছে, এইরকমভাবে দীননাথ সোনার ধান কি করে পেল, খুব অবাক হয়ে গেছে তারা। রাজাকে খবর দেয়া হয়েছে। রাজা এলেন, এসে বললেন, এ ছেলে তো সাধারণ ছেলে নয়, মা লক্ষ্মীর কৃপা আছে এই ছেলের উপরে। ঠিক আছে। তিনি পৈতে দিয়ে সেই দীননাথকে তার জামাতা করলেন, বললেন আমার কন্যার সাথে তোমার বিবাহ দেব, আজ থেকে তুমি আমার জামাতা। রাজাও খুব ভালো ছিলেন, অন্য অনেক রাজা সব ছিনতাই করে নেয়, কিন্তু তিনি তা করলেন না। তিনি দীননাথকে জামাতা রূপে স্বীকার করে নিলেন এবং সবার মুখে শুনলেন যে খুবই ভালো ছেলে, খুবই ভক্তিমান ছেলে। এইভাবে মা লক্ষ্মী দীননাথের কষ্ট দূর করে দিলেন। তার একটাই কারণ যে দীননাথ অত্যন্ত লক্ষ্মীনারায়ণের ভক্ত ছিলেন এবং ক্ষেত্রে গিয়ে সে কখনো ক্ষেত্র লক্ষ্মীকে অপমান করতেন না। অন্যান্য চাষিদের দেখে দেখে সে ক্ষেত্র লক্ষ্মীকে প্রণাম করতেন, ভক্তি করতেন। তো সেই জন্য ক্ষেত্রলক্ষ্মী তাকে দয়া করলেন। তো এই হলো গরিব দীননাথের কথা, যে একজন অনাথ অসহায় শিশু পরে রাজার জামাতা হয়ে গেল। কেমন লাগলো আপনাদের মা লক্ষ্মীর এই ঘটনা, এই কাহিনী?
অবশ্য কমেন্ট করে জানাবেন, আর সবাই লিখে যাবেন জয় লক্ষ্মী নারায়ণের জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। যাই হোক, একবার ভগবানের নাম করে যাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন। সবাইকে রাধে রাধে।